নবীর রহমাতুল্লিল আলমিন বলছেন বান্দা যখন সিজদাই যায় কপালটা তার মাটিতে লাগে না রহমানের দরবারে গিয়ে লাগে আফসুস আমাদের জন্য সেই সিজদাকে না বুজার কারণে আপনাদের মসজিদেও হয়তো অনেকবার আপনারা লক্ষ্য করেছেন রুকুতে না হয় বৈঠকে ইমাম যদি রকম একটু দেরি করে পাঁচ দশ সেকেন্ড যদি একটু সালাম ফিরাতে একটা কাশি ও ভাই তুই কাশলি কেন তোর কি জক্কা হয়েছে বলে যে না ঠান্ডা লেগেছে না তো কাশলি কেন বলে যে হুজুরকে একটু সিগন্যাল দিলাম কিসের সিগন্যাল বলে যে আমার তিন তসবির শেষ হয়েছে হুজুর আপনারটা শেষ হলে আপনি এবার তুলতে পারেন আপনি এবার মাথাটা তুলতে পারেন আপনি এবার মাথা পাতাটা তুলতে পারেন হুজুর আমার তাসা শেষ হয়েছে দরুদ শেষ হয়েছে আপনার শেষ হলে আপনি এবার সালামটা ফিরাতে পারেন কিরে ভাই নামাজ তো মৌলার সামনে দাঁড়ানোর একটা সুবর্ণ সুযোগের নাম নামাজ তো গুনা মাফের একটা জারিয়ার নাম নামাজ তো রবের রহমত পাওয়ার একটা জারিয়ার নাম এখানে এসে তুই তাড়াতাড়ি করছিস কেন বলে যে আফসোস আমি নামাজটা জেনেছি বুঝার মতো বুঝতে পারি না